নতুন ডিজাইনের আরও একটা পুঁতির ব্যাগ। এই ধরনের ডিজাইন এর আগে কেউ তৈরি করেনি। খুব সহজ পদ্ধতিতে আমি ব্যাগটা তৈরি করেছি। তার আগে আপনাদের বলবো ডিজাইনটা একটু ভালো করে দেখে নিতে। যেহেতু চার নম্বর পুঁতির কাজ আছে, ডিজাইনটা এখন ভালো করে না দেখে নিলে একটু অসুবিধা হবে। এটা বাই কালারে করা আছে, এটা মাল্টি কালারেও খুব সুন্দর। চলুন ব্যাগটা তৈরি করে দেখাই। আমি এখানে কয়েকটা ফুল তৈরি করে নিয়েছি, তারপর জোড়া থেকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু ফুলগুলো তৈরি করছি বারবার একই নিয়মে, তাই প্রথম ফুলটা কিভাবে তৈরি করেছি সেটা দেখিয়ে আর আমি ভিডিওটাকে বড় করছি না। একটা ফুল থেকে আর একটা ফুলে কিভাবে যেতে হয় এখানে সেটাও দেখা হয়ে যাবে আপনাদের। কিভাবে এই রোটা আমি তৈরি করেছি সেটা এখানে দেখলেই বুঝে যাবেন। এইখানে সাদা পুঁতিতে একটা ছয়ের পুঁতির ফুল তৈরি হবে। এই সাদা পুঁতিগুলো রয়েছে চার নম্বর আর ক্রিস্টাল পুঁতিগুলো রয়েছে দশ নম্বর। ছটা পাল পুঁতির ওপর ছটা ক্রিস্টাল পুঁতি দিয়ে ফুল তৈরি হবে। এখানে ক্রিস্টাল পুঁতির পরে একটা সাদা পুঁতি নেওয়া হয়েছে আর সুতোটাকে ব্যাকে ক্রিস্টাল পুঁতির মধ্যে দিয়েই নিয়ে নিতে হচ্ছে। যেহেতু এখানে ফোল্ড করছি, দেখুন দুটি প্রান্তকে এবার কিভাবে জুড়ে দিচ্ছি। দুটো প্রান্ত সমান করে দেখে নিয়েছি দুটো পাপড়ির সঙ্গে, এবার সেটা আমি জুড়ে দিচ্ছি। যেহেতু একটা ক্রিস্টাল পুঁতির সঙ্গে একটা পাল পুঁতি দিয়ে ফুলগুলো তৈরি হচ্ছে, জোড়ার সময় যেহেতু ওই প্রান্তে আমি পাল পুঁতিটা পেয়ে যাচ্ছি, তাই এইদিকে শুধুই ক্রিস্টাল পুঁতি দিয়ে কাজটা করছি। ছটা পাল পুঁতিতে ছটা ক্রিস্টাল পুঁতি দিতে হবে।
রাউন্ডটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি পরের লাইনে যাব। এই জন্য আমি কাজের সুবিধার জন্য মাঝখানের পুঁতিতে সুতোটা নিয়ে চলে যাচ্ছি। যে কোনো জায়গা থেকেই কাজটা শুরু হতে পারে, কিন্তু বুঝতে সুবিধা হওয়ার জন্য ওই মাঝের পুঁতিতে নিয়ে আসছি। এক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে। দুটো ফুলের এটা মাঝের অংশ। এখানে আমি পরের লাইনের ফুলটা তৈরি করছি। এবার এই সাদা পুঁতিকে কেন্দ্র করে একটা ছয়ের ফুল তৈরি করব। এর পাশ থেকেই ফুলটা তৈরি করা যায়, কিন্তু সুতোটা যাতে এলোমেলো না হয় তাই আমি ক্রিস্টাল পুঁতি আর পাল পুঁতির মধ্যে দিয়ে ব্যাকে নিয়ে চলে আসছি, যাতে সুতোটা টাইট থাকে। এবার এখানে একটা ক্রিস্টাল পুঁতি নিয়ে পাল পুঁতির মধ্যে দিয়ে সুতোটা নিয়ে নেব। প্রত্যেকটা রো শেষে যখন নতুন লাইন শুরু হবে তখন এভাবেই ফুলগুলো তৈরি করতে হবে। এখানে দেখুন পুরো ফুল কিভাবে তৈরি করতে হয় দেখিয়ে দিলাম বলে প্রথমে আর একটা সিঙ্গেল ফুল আমি তৈরি করে দেখালাম না। এবার আমি নেক্সট ফুল শুরু করব। আপনারা চাইলে ওই মিডিল পুঁতিতেও চলে আসতে পারেন, আবার এই কোণ থেকেও তৈরি করতে পারেন। এবার এখানে পাল পুঁতি দিয়ে একটা ছয়ের ফুল তৈরি করে নেব। এই যে পুঁতির মধ্যে সুতোটা নিলাম, এটা না নিলেও চলে, কিন্তু নিলে সুতোটা টাইট থাকে। একটা ফুল থেকে আর একটা ফুলের মধ্যে যাওয়ার কমন পুঁতি হলো চার নম্বর পাল পুঁতি।
এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন ফুলগুলো কিভাবে তৈরি করতে হয়। খুবই সহজ ফুলটা তৈরি করা এবং একটা ফুলের সঙ্গে আর একটা ফুল জুড়ে দেওয়া। যেহেতু এটা রাউন্ড করে নিয়ে করছি তাই ভিডিও বানাতে একটু অসুবিধা হচ্ছে। আপনারা যখন করবেন, ফুলটা তৈরি করার পর হাতে নাতে যখন করবেন তখন এমনিই বুঝে যাবেন যে কোন পুঁতির সঙ্গে কোন পুঁতিটা জুড়তে হবে। প্রথম লাইনটা করার পর দ্বিতীয় লাইনটা যখন হবে তখন দুটো ফুলের মাঝখানে একটা ফুল হবে। এইভাবে পরপর ফুলগুলো তৈরি করে যেতে হবে এবং এটাও শেষ মাথা জুড়ে রাউন্ড করে নিতে হবে। এই ব্যাগের ক্ষেত্রে একটা বিশেষত্বই হলো পুরো ব্যাগটা তৈরি করা হয়েছে ফুল দিয়ে, অর্থাৎ ব্যাগের সাইডের অংশও জোড়া হয়েছে ফুল দিয়ে আর ব্যাগের নিচের অংশটুকুও জোড়া হয়েছে সেম ডিজাইনের ফুল দিয়ে। তাই ব্যাগটা অন্য ব্যাগের থেকে অনেকটাই আলাদা। আমি এখানে দেখিয়ে দেব কিভাবে নিচের অংশটা তৈরি করেছি। এখানে তবু বলে রাখি, নিচের অংশটা ফুল দিয়ে তৈরি করতে হবে এমন নয়, নিজেদের মতো করে পুঁতি দিয়েও জুড়ে দেওয়া যায়।
আমি এখানে চার নম্বর আর দশ নম্বর পুঁতি দিয়ে করেছি। আপনারা এই পুঁতিগুলো সাইজ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন, বা লাউ পুঁতি দিয়েও এই ডিজাইনটা তুলে নিতে পারবেন। বেশ কয়েকটা ফুল আমি পরপর করে দেখিয়ে দিয়েছি বোঝানোর জন্য, যাতে কোনো অসুবিধাই না হয় একটা ফুল থেকে আর একটা ফুলে কীভাবে যাচ্ছি এবং সেকেন্ড লাইনে এসে কোথা থেকে শুরু করছি সব কিছুই আমি খুব সহজে দেখিয়ে দিয়েছি। আমি যেভাবে দেখিয়েছি সেভাবে ছাড়াও আরও অনেক পদ্ধতি আছে এই ফুলটা তৈরি করার। সেখানে দুটো সুতোতেও ফুলটা তৈরি করা যাবে। আপনারা ডিজাইনটা হাতে পাওয়ার পর নিজের মতো করেও তৈরি করে নিতে পারবেন। আমি এখানে একটা সুতো দিয়ে করে দেখিয়েছি, কিন্তু এটা দুটো সুতো দিয়েও হবে, তবে সেক্ষেত্রে পুঁতি গাঁথার নিয়মটা বদলে যাবে। বড় ব্যাগ বানাতে চাইলে ফুলের সংখ্যা এবং সাইডে যে লাইনগুলো তৈরি করছি সেই সংখ্যা বাড়িয়ে নিলেই হবে। আমি এখানে ব্যাগটা চল্লিশ নম্বর সুতো দিয়ে গাঁথছি, এটা পঁয়তাল্লিশ বা পঞ্চাশেও গাঁথা যাবে।
অনেকগুলো ফুল আমি তৈরি করে দেখিয়ে দিলাম, আর আর দেখাচ্ছি না। আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। ব্যাগটা আমি কমপ্লিট করে নিয়েছি, তবে এর নিচের অংশটা কিভাবে জুড়েছি সেটা খুব সুন্দর করে দেখানোর জন্য আপনাদের নেক্সট ভিডিও অর্থাৎ পার্ট টু দেখতে হবে। এখনকার মতো টাটা।